Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
গোপন সূত্রে খবর পেয়ে নদিয়ার নবদ্বীপ থানার গৌরাঙ্গ সেতু সংলগ্ন গৌরনগর এলাকায় অভিযান চালিয়ে একটি চার চাকা গাড়ির ভেতর থেকে বিপুল পরিমাণে গাঁজা উদ্ধার করল সিআইডি আধিকারিকরা। পাশাপাশি গাঁজা পাচার করার অভিযোগে দুই যুবককে গ্রেপ্তার করেছে সিআইডি। ধৃতদের মধ্যে প্রথম জনের নাম রাজীব শেখ, বাড়ি মুর্শিদাবাদ জেলার ইসলামপুর এলাকায়। দ্বিতীয়জন টিঙ্কু শেখ, জলঙ্গি থানার কাজীপাড়া এলাকার বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গেছে, ওই দিন রাতে গোপন সূত্রে খবর পেয়ে সিআইডির হেডকোয়ার্টার্স ও নদিয়া জেলার সিআইডি আধিকারিকেরা নবদ্বীপ থানার পুলিশের সহযোগিতায় গৌরাঙ্গ সেতু সংলগ্ন গৌরনগর এলাকায় নবদ্বীপ কৃষ্ণনগর রাজ্য সড়কে একটি চার চাকা গাড়ি আটক করে। গাড়ি থেকে উদ্ধার হয় বিপুল পরিমাণে গাঁজা। ধৃতরা উড়িষ্যা থেকে গাঁজা নিয়ে কৃষ্ণনগরে যাচ্ছিল বলে জানা গিয়েছে সিআইডি সূত্রে। মোট একশো দশ কেজি নিষিদ্ধ গাঁজা উদ্ধার হয়েছে বলে জানিয়েছে সিআইডির আধিকারিকরা। এত পরিমাণ গাঁজা কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল তা জানতে ঘটনাটির তদন্ত শুরু করেছে সিআইডি।
Shown.
Lok Sabha নির্বাচনে সব দলের প্রার্থীদের দেখা যাচ্ছে ভোট প্রচারের ব্যস্ততা। হুগলির সিঙ্গুর বিধানসভার অন্তর্গত আনন্দনগর ও বাগডাঙ্গা ছিন্নমোড় পঞ্চায়েত এলাকায় আলু চাষের ব্যাপক ক্ষতি হয়েছে। প্রায় কয়েক শত আলু চাষি তাদের অভিযোগ, হুগলি লোকসভা কেন্দ্রের প্রার্থীদের অনুরোধ করব, তারা জেলার বিভিন্ন জায়গাতে ভোটের জন্য প্রচারে যাচ্ছেন, কিন্তু একবারের জন্য এই আলুর চাষিদের কাছে এসে তাদের কথা শুনে যান ও আলু ক্ষতিগ্রস্ত কৃষকদের পরিবারের পাশে দাঁড়ান।
ক্ষতি আলু তো খুলতে পারিনি, আলু ওই যদিও কিছু খুলেছি, সে কাদায় সব একাকার হয়ে আছে, পচেছে, নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ। হুম।
জমিতে দেখা যাচ্ছে যে মোটামুটি তিরিশ পার্সেন্টের মতো নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ।
ফের আবার জল গুছোনো হচ্ছে, ফের কিছু এখনও গুচ্ছে নিয়ে যেতে পারলে দু চার দিনের মধ্যে কিছু পাওয়া যায়।
আচ্ছা,
আলু চাষি।
ক বিঘে আলু চাষ করেছিলেন?
আমি দু বিঘা আলু চাষ করছি স্যার।
এই যে ফেলে দিয়েছেন কেন আলুগুলোকে?
এগুলো পচে গেছে স্যার।
কী করে পচলো?
স্যার জলেতে নষ্ট হয়ে গেছে,
মানে এই বৃষ্টির জলেতে?
বৃষ্টির জলে। হ্যাঁ স্যার।
আচ্ছা, তো এই এই যে বৃষ্টির জলে নষ্ট হয়ে, তা আপনারা আগে তো তোলেননি আলুগুলো?
না, তখন তোলার সময় পাইনি তো, মানে আলুটা মোটাই হয় না, তুলবে কী করে স্যার?
আচ্ছা।
নাবিতে আলু চাষ এবছর জল হয়ে গেল প্রথম দফায়, সে প্রথম দফায় জলে সে আলু নষ্ট হয়ে গেল, আবার নতুন করে বীজ কিনতে হয়েছে স্যার।
হুম। হুম।
নতুন করে বীজ কিনে আবার চাষ করা হয়েছে আবার।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল সুসজ্জিত বিল্ডিং সহ উন্মুক্ত ঘেরা প্রাঙ্গণে আপনার আনন্দ অনুষ্ঠানকে নতুন রঙে রাঙিয়ে তুলতে আজই বুকিং করুন গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padma Shri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
Welcome.
আপনার room ready madam.
Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়?
এই তো পাশে। আসুন আসুন আসুন।
নমস্কার। কি হোমলি পরিবেশ। One coffee please.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। এখানে flex, front light, back light, star flex, vinyl front light, design back light ছাড়াও ডিটিপির যে কোনো কাজ করা হয়। প্রিন্টিং জগতে বিশ্বস্ত প্রতিষ্ঠান মা তারা এন্টারপ্রাইজ, পুরাতন ডাকঘরে ভারত পেট্রোল পাম্পের বিপরীতে মা তারা এন্টারপ্রাইজ।